Ration দুর্নীতিকাণ্ডে সন্দেশখালিতে শাহজাহানের বাড়িতে যেতেই কিন্তু ইডির উপর হামলার অভিযোগ ওঠে। ইডির উপর হামলা চালায় সন্দেশখালির বাদশাহ শাহজাহানের অনুগামীরা, তৃণমূলের কর্মী সমর্থকরা। হাজার হাজার তৃণমূলের কর্মী সমর্থক ইডিকে মারধর করে, এমনকি ইডির গাড়ি ভাঙচুর, সাংবাদিকদের নিগ্রহের মতো ঘটনা ঘটে। তারপর থেকে তোলপাড় গোটা রাজ্য। মামলা দায়ের করেছে ইডি কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই কিন্তু হুলস্থুল কাণ্ড, আর তার মধ্যেই 11 দিন ধরে নিখোঁজ শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে। আর আজ এই মামলায় দিনের শেষে কিন্তু ইডি ফাইল খুলতেই তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাহজাহান কাণ্ডে তথ্য বিকৃতির অভিযোগ রাজ্যের বিরুদ্ধে। একেবারে ইডি কিন্তু আদালতে প্রমাণ করেই ছাড়ল। এই মুহূর্তে হুলস্থুল কলকাতা হাইকোর্ট। দীর্ঘ সওয়াল জবাবের পর চরম নির্দেশ দিলেন বিচারপতি। সন্দেশখালী মামলায় নির্দেশ মুলতবি রাখল কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে বিস্তারিত শুনানি হয়েছে, বুধবার এই মামলার চূড়ান্ত নির্দেশ দেওয়া হবে। পাশাপাশি সন্দেশখালী ঘটনাস্থলে পুলিশকে দ্রুত সিসিটিভি ক্যামেরা ইনস্টল করার নির্দেশ দেওয়া হয়েছে। সন্দেশখালী কাণ্ডে দায়ের হওয়া আরও একটি এফআইআরের কেস ডায়েরিও তলব করেছে আদালত। বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, দুপুরে দায়ের হওয়া এফআইআরের কপিও আনতে হবে রাজ্যকে। সন্দেশখালী মামলায় ইডির হয়ে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল এসবি রাজু এবং আইনজীবী ধীরাজ ত্রিবেদী সওয়াল করেন। রাজ্যের তরফে ছিলেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়। সওয়াল পর্বে বিচারপতি বলেন, ওই ঘটনায় পুলিশের অন্তত 307 ধারা যুক্ত করা উচিত ছিল। পুলিশের ভূমিকা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আদালত কি পুলিশকে বলে দেবে কিভাবে তদন্ত করতে হবে? এই প্রেক্ষিতে রাজ্য বলে, ইডির অভিযোগ দায়ের করার পরে পদক্ষেপ শুরু করেছে পুলিশ। ঘটনার দিন রাত 11:30 নাগাদ শাহজাহানের বাড়িতে যায় পুলিশ। তখন বিচারপতি বলেন, গতকাল আপনি বললেন যে ঘটনার দিন রাতে পুলিশ শাহজাহানের বাড়িতে যায়নি, পরের দিন গিয়েছিল। রাজ্য তখন জানায়, তখন কেস ডায়েরি ছাড়াই তথ্য দেওয়া হয়েছিল, এবার তথ্য দেখে বলা হচ্ছে। যা নিয়ে ইডির আইনজীবী অভিযোগ করেন, রাজ্য বারবার অবস্থান পরিবর্তন করছে। রাজ্য আদালতে জানিয়েছে, গত 5ই জানুয়ারি রাত 12টা 58 নাগাদ বাহিনী নিয়ে পুলিশ শাহজাহানের বাড়িতে যায়। বিচারপতি তখন রাজ্যকে প্রশ্ন করেন, আপনারা তখন বাড়ি সিল কি করেছিলেন? যে তালা দেয়া ছিল তা ভেঙে বাড়ির ভিতরে কি ঢুকেছিলেন? পাড়ার কাউকে জিজ্ঞাসাবাদ কি করেছিলেন? যদি না করে থাকেন তবে বলতে হবে এটাই তো পুলিশের নিষ্ক্রিয়তা। রাজ্যের তরফে জবাবে জানানো হয়, শাহজাহানের বাড়ি সিল করা হয়নি, তালা ভেঙে বাড়িতেও ঢোকা হয়নি, কিন্তু এই দিন থেকে বাড়ির সামনে পুলিশ পিকেট বসানো হয়েছে, নজরদারি করা হচ্ছে। বিচারপতি এরপর প্রশ্ন করেন, আপনারা কি সঠিকভাবে তদন্ত করতে ইচ্ছুক? আদালত কি আপনাদের সেই সময় দেবে? আদালতের আস্থা কি রাখতে পারবেন? ইডি অভিযোগ করছে পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করতে পারবে না।
সিবিআই বা অন্য কোনো নিরপেক্ষ সংস্থাকে তদন্তভার দেওয়া হোক, যার বিরোধিতা করে রাজ্যের তরফে বলা হয়, এখানে পুলিশের বিরুদ্ধে কেন অভিযোগ করা হচ্ছে, এখানে পুলিশ কী দোষ করলো, একটি ঘটনা ঘটেছে, এফআইআর দায়ের হয়েছে, পুলিশ তদন্ত করছে, এই অবস্থায় কেন অন্য সংস্থাকে তদন্তভার দেওয়া হবে? যুক্তিতে রাজ্য এও বলে, যদি হাইকোর্টের সামনে আইনজীবীরা বিক্ষোভ দেখান, অশান্তি হয়, তার জন্য কি পুলিশ দায়ী থাকবে? পুলিশ তো ওই ঘটনার তদন্ত করবে। এই ঘটনায় অভিযোগ পাওয়ার পরে পুলিশ কাজ করছে। পাল্টা ইডির আইনজীবী বলেন, এত বড় ঘটনা ঘটল আর পুলিশের দেখা পাওয়া যায়নি। যখন আমাদের অফিসাররা সেখান থেকে বেরিয়ে যান, রাস্তায় ব্রেকফাস্ট করার সময় পুলিশ পৌঁছায়, এটাকে কি উদ্ধার করা বলে? রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে, এটা দেখতে চাই। পুলিশ যদি তা করতে পারে, তদন্তভার তাদের হাতে থাকা নিয়ে আদালত সিদ্ধান্ত নেবে। অন্যদিকে আবারও ইডি দাবি করে, পুলিশ তদন্ত করলে তথ্য এবং নথি বিকৃত হওয়ার আশঙ্কা রয়েছে। তারা বলে, শাহজাহান ওকালতনামা দাখিল করলো, কিন্তু পুলিশ ধরতে পারল না। দুই পক্ষের সওয়াল জবাব শেষে নির্দেশ মুলতবি রেখেছে আদালত। বুধবার সকাল 11:30টায় পরবর্তী শুনানি রয়েছে, আর ওই দিনই কিন্তু ফাইনাল নির্দেশ দেবেন বিচারপতি জয় সেনগুপ্ত। তার মধ্যেই কিন্তু ইডি একেবারে তেড়ে ফুঁড়ে নেমেছে মাঠে, আর তার মধ্যে রাজ্য কিন্তু ইডিকে আটকানোর চেষ্টা করছে। ইডি সিবিআই তদন্ত দাবি করেছে, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ করেছে, এমনকি হাইকোর্টে ইডি যে দাবি করেছে পুলিশ তথ্য এবং নথি বিকৃত করছে। গতকাল পুলিশ জানিয়েছিল তারা ঘটনার দিন রাতে শাহজাহানের বাড়িতে যায়নি, কিন্তু আজ তারা জানাচ্ছে যে ঘটনার দিন রাত 12টা 58 নাগাদ শাহজাহানের বাড়িতে গিয়েছিল। কিন্তু বিচারপতি হাতে নাতে ধরে ফেলল রাজ্য পুলিশকে, রাজ্যকে। আগের দিন আপনারা বললেন যে আপনারা শাহজাহানের বাড়িতে যাননি, কিন্তু আজ বলছেন আপনারা রাতে শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন। আপনারা কি তালা ভেঙে ঢুকেছিলেন? আপনারা কি সেই বাড়ি সিল করেছিলেন? আপনারা কি স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেছিলেন? এমনই প্রশ্ন করলেন বিচারপতি। রাজ্য বিচারপতিকে জানায়, আগামীকাল আমরা যেটা বলেছিলাম কেস ডায়েরি না দেখে বলেছিলাম, কিন্তু আজ কেস ডায়েরি দেখে তথ্য সহ বলছি এবং স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে, রাজ্য পুলিশকে, আপনারা যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে অবিলম্বে গ্রেপ্তার করুন মূল অভিযুক্তকে, অর্থাৎ শেখ শাহজাহানকে, যার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি হয়েছে। আপনাদের হাতে তদন্তভার রাখা হবে তখনই যখন গ্রেপ্তার করতে পারবেন শেখ শাহজাহানকে। আপনারা কি সেই বিশ্বাস রাখতে পারবেন? ইডি কিন্তু একেবারে তেড়ে ফুড়ে নেমেছে সিবিআই তদন্তের দাবি করে, কিন্তু রাজ্য আটকানোর চেষ্টা করেছে তাদের নিজেদের মতো করে। কিন্তু তার মাঝেই বিচারপতি যে নির্দেশ দিয়েছেন শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, অর্থাৎ রাজ্য পুলিশ কি এবার দেখিয়ে দেবে শাহজাহানকে গ্রেপ্তার করে? কারণ শাহজাহানকে যদি গ্রেপ্তার করতে না পারে রাজ্যের বা আদালতের বেঁধে দেওয়া সময়ের মধ্যে, তাহলে কিন্তু এই মামলা রাজ্যের হাতছাড়া হয়ে যাবে, এই মামলা চলে যাবে সিবিআইয়ের হাতে। আর সেই নির্দেশ, ফাইনাল নির্দেশ কিন্তু দিতে চলেছেন বিচারপতি আগামীকাল অর্থাৎ বুধবার বেলা 11:30টার সময় এই মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। আগামীকাল বিচারপতি জয় সেনগুপ্ত কী নির্দেশ দেন এই মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।